যারা ঋদ্ধ করেছেন, আজকের আয়োজনকে যারা সফল করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই বিশেষ করে আমাদের সংবাদ যোদ্ধা ভাই যারা রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আমি একজন পুরুষ, আজকে আমি একটা পার্টির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি, আমি সমাজকর্ম করি, আমি একজন লেখক, সবকিছুর বাইরে আমি একজন পুরুষ। একজন পুরুষ হিসেবে একজন মায়ের সম্মান যদি দিতে না পারি, একজন বোনের সম্মান যদি দিতে না পারি, তাহলে আমার পুরুষত্বের কি লাভ? আমি কেন পৃথিবীতে এসেছি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের প্রথম অক্ষরটি বলেছেন ইকরা, পড়ো। পড়ো বলে তিনি কিন্তু নারীকে পড়তে বলেননি, পুরুষকে পড়তে বলেননি, হিন্দুকে পড়তে বলেননি, বৌদ্ধকে পড়তে বলেননি, সবাইকে বলেছেন পড়ো। কেন পড়তে বলেছেন? যেন আমরা যেন শিক্ষিত হই। একজন শিক্ষিত মানুষ কখনোই ধর্ষণের পক্ষে যেতে পারে না। একজন শিক্ষিত মানুষ কখনোই সে ধর্ষকের পক্ষে আইনজীবী হিসেবে ওকালতি করতে পারে না। একজন পুরুষ, একজন সুশিক্ষিত পুরুষ কখনোই মা বোনের দিকে কুনজরে তাকাতে পারে না। তার ওড়না, তার জামা কাপড় কি অবস্থা আছে সেটা দেখতে পারে না। তাই আল্লাহ তাআলা সূরা নূরে বলেছেন, সূরা নূরের 30 নম্বর আয়াতে বলেছেন, হে পুরুষ, হে বিশ্বাসী পুরুষ, তুমি তোমার চোখকে সংযত রাখো। আমরা আমাদের পুরুষদের দায়িত্ব যেটি, সেটি পালন না করে আমাদের মা বোনদের পোশাক নিয়ে বুলিং করি, আমাদের মা বোনদের পোশাক নিয়ে কথা বলি, আমাদের মা বোনদের পোশাক আশাক নিয়ে আমরা তাদেরকে বিভিন্নভাবে বিদ্রুপ করি। অথচ আল্লাহ তাআলা বলছেন, তোমাদের নিজেদের চোখকে সংযত রাখো। আজকে চোখকে সংযত রাখার যে চিন্তা, সেই চিন্তাটা ছড়িয়ে দেওয়ার জন্য নতুন ধারার রাজনীতি। আজকে বাংলাদেশে 116টি অনিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, 54টি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, অথচ কেউ এই বিষয়টিকে অনুধাবন করছে না। সব খালি ক্ষমতা আসতে চায় আর ক্ষমতা থাকতে চায়। কোন কোন পার্টিতে সে শুধুমাত্র পুরুষতন্ত্র কায়েম করেছে, কোন কোন পার্টিতে 33 ভাগ নারী আসন দেওয়ার কথা, অথচ 33 ভাগের জায়গায় 13 ভাগে রাখতে পারেনি, কোন কোন পার্টিতে 3 ভাগে রাখতে পারেনি। এমনকি চরমোনাই পীর সাহেব, যিনি ইসলামের দোহাই দিয়ে সমগ্র অধিকারের কথা বলে ওয়াজ করে বেড়ান, তার পার্টিতে 3 ভাগ নারী রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে কথা বললেই বলবেন গীবত করছি, কিন্তু বাস্তবতা এটাই, তারা নিজেদের চোখ সংযত করতে পারেন না বলে ওই যে জামাতের মঞ্চে কোন নারী কথা বলেছেন সেটা নিয়ে তারা সমালোচনা করেন। আমরা বলতে চাই, নতুন ধারা রাজনীতি করা বলতে চাই, ধর্ম মানবতার পক্ষে যারা, তারাই হলো নতুন ধারা। মা বোনেদের পক্ষে যারা, তারাই হলো নতুন ধারা। মানবতার পক্ষে যারা, তারাই হলো নতুন ধারা। আমি আমার চোখকে সংযত রাখবো, আর আপনাদেরকে চোখ সংযত রাখার যে চিন্তার রাজনীতি, সেটি করার জন্য নতুন ধারার সাথে থাকার বিনীত অনুরোধ জানাচ্ছি। একই সাথে জানিয়ে দিচ্ছি।